বৃষ্টি ভেজা সকালে রাস্তার ধারে এক ছেঁড়া পলিথিনে মোড়া ছোট্ট ছেলেটা বসেছিল। তার নাম তানভীর। বয়স তখন 12। মায়ের মৃত্যুর পর থেকে সে একা ফুটপাতে ঘুমায়, দিনের বেলায় ভিক্ষা করে। কেউ তাকে দেখে না, কেউ তাকে ডাকে না, কেউ তার কথা জানতে চায় না। তবুও সে প্রতিদিন বেঁচে থাকে একটা কল্পনা নিয়ে। মা বলেছিল, তুই পারবি বাবা, তুই একদিন অন্যরকম হবি। সেই কথাটা বুকের ভেতর জমে থাকা আগুনের মতো। একদিন রাস্তায় দাঁড়িয়ে হাত বাড়িয়েছিল। একদিন লোক টাকা না দিয়ে বলল, তুই তো এত জোরে চিৎকার করতে পারিস, একটা কিছু বেচ না কেন? তানভীর তখনও কিছু বোঝে না, কিন্তু সেই রাতেই কুড়িয়ে পাওয়া একটা পুরনো বোতলে চানাচুর ভরে রাখে। পরদিন এক বড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলে, ভাই, চানাচুর নেবেন? প্রথমে কেউ নেয় না, তবে একটা ছেলে হাসি মুখে একটা বোতল নেয়, 20 টাকা দেয়। তানভীরের প্রথম উপার্জন। সে ওই টাকায় আরও চানাচুর কিনে আবার বিক্রি করে। দিনে দিনে প্যাকেট বানায়, তারপর নাম দেয় মায়ের চানাচুর। স্টেশনের পাশে একটা খালি জায়গায় একটা চেয়ার পেতে বসে পড়ে। প্যাকেটের গায়ে হাত দিয়ে নিজেই লেখে নাম। একদিন এক যুবক এসে বলে, ভাই, আপনার এই নামটা দারুণ, আপনি কি এটা রেজিস্টার করেছেন? তানভীর হাসে, মাথা নাড়ে। সে তো জানেই না রেজিস্ট্রেশন কি জিনিস। যুবকটি সাহায্য করে, রেজিস্ট্রেশন হয়, একটা ফেসবুক পেজ খোলে, দোকান হয়, নাম ছড়াতে থাকে। 5 বছর পর তানভীরের দোকান 4টা। তার অধীনে কাজ করে 10 জন রাস্তার ছেলে। তানভীর তাদের বলে,
তোমাদের আমি চাকরি দিলাম না, তোমাদের আমি আবার মানুষ বানাতে চাই। একদিন এক লোক তার দোকানে আসে, দেখে সে সেই লোক যে একদিন বলেছিল, তুই কিছু বেচ না কেন? লোকটা বিস্মিত হয়ে বলে, তুই সেই তানভীর? তানভীর মাথা নিচু করে বলে, হ্যাঁ ভাই, আপনি আমায় একটা প্রশ্ন করেছিলেন, আমি জীবনের উত্তর খুঁজে পেয়েছি। সেই রাতে তানভীর মায়ের পুরনো ছবি টেবিলের ওপর রাখে। ছবি ছুঁয়ে বলে, মা, তুই বলেছিলি আমি পারব, আমি পেরেছি মা। ফুটপাতে সেই ভিক্ষুক এখন একজন মালিক, কিন্তু তার চোখে এখনো পানি আসে যখন কেউ তাকে ভাই বলে ডাকে।